আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমার পরিবারের সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর এই তো আমার দাদির বাড়িতে চলে এসেছি, এসে অনেক ভালো লাগছে, সবাই আসছে, অনেক মজা লাগছে আর কি। আর বাহিরে আমার কথা বলতে অনেক পরিমাণ লজ্জা লাগে আর কি। আর এইদিকে দেখো আমাদের বাড়িতে কিন্তু বিয়ের লাইটিং শুরু হয়ে গেছে, বিয়ের কাজ মানে গেট সাজাচ্ছে আমার হাজবেন্ড, আমার ছোট বোন জামাই সবাই। আমরা আমার দাদির বাড়িতে এসেছি। আর এইদিকে হচ্ছে মানে হলুদ সন্ধ্যা রান্না করতেছিল, মুগের ডাল দিয়ে মাছ দিয়ে আর কি ঘন্ট করবে। তো এখানে হচ্ছে রান্না করতেছিল আমার সেজো কাকা আর আমার ছোট কাকা। আমি চুপে চুপে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ আমার কাকাদেরকে আমি অনেক ভয় পাই। আর এই যে খয়েরি টি শার্ট পরা, এটা হচ্ছে কনের বাবা। তো সবাই তার জন্য দোয়া করবেন, নতুন জামাই পাবে, এটা নিয়েই সবাই অনেক মজা করতেছিলাম। আর বাড়িতে তো বিয়ে বিয়ে মানেই তো অনেক আনন্দ। আর গ্রামের বাড়িতেও অনেক মিউজিক বাজতেছিল, অনেক শব্দ হচ্ছিল, এই জন্যই আর কি পরে ভয়েসটা অ্যাড করছি। আর এখানে বিয়ের সবাই পেঁয়াজ রসুন চুলায় ব্যস্ত আছে। আর এই তো আমার দাদি বলতেছে আমাকে একটু ছবি উঠা, আমি কিচ্ছু বলবো না। তো যাই হোক, আর এখানে দেখো আমার চাচাতো বোন মানে সেজো কাকার মেয়ে অনেক সুন্দর করে দুই হাত ভর্তি করে মেহেদি দিছে, আর তাকে ছবি উঠাচ্ছিলাম, তো সে অনেক পরিমাণ লজ্জা পাচ্ছিল আর কি। আসলে গ্রামের মানুষ এভাবেই কিন্তু লজ্জা পায়, যদিও আমিও অনেকটা লজ্জা পাই সবার সামনে কথা বলতে, ভিডিও করতে, এই জন্যই আর কি পরে ভয়েসটা অ্যাড করি। আর এখানে এই তো আমার চাচাতো বোনকে, আমার ছোট কাকার মেয়েকে আমার আরেক চাচাতো বোন সুন্দর করে হাতে মেহেদি পরাইতেছিল, তো ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। আর আমার ভাইয়ের মেয়ে আর এই যে আমার চাচাতো ভাই, সবাই তার জন্য দোয়া করবে। এইদিকে আমার নতুন ভাবি ননদের জন্য ক্ষীরের প্লেট সাজাচ্ছে। ক্ষীরের প্লেট সাজানো হচ্ছে, অনেক ব্যস্ত হয়ে গেছে কারণ হলুদ সন্ধ্যা, তো অনেক সুন্দর করেই তারা প্লেটটা সাজাচ্ছে আর কি। আর এখানে বোনের হাতে মেহেদি পরানো হচ্ছে, মানে কনের হাতে মেহেদির ডিজাইন দেখে ফোন থেকে দেখে দেখেই ডিজাইন মানে হাতে করা হচ্ছে আর কি, আমার ভাইয়ের মেয়ে দিচ্ছে। আর এখানে আমি বসে আছি, আমার বোনের মেয়ে আমাকে এসে বলছে খালামণি আমাকে একটু সুন্দর করে সাজুগুজু করাই দাও। আর এক চাচাতো বোন এসে বলছে আপু আমাকে সুন্দর করে শাড়ি পরাই দাও, কারণ হলুদ সন্ধ্যা সবাই সাজুগুজু করবে। তো আমার বোনের মেয়েকে আমি সুন্দর করেই হচ্ছে সাজুগুজু করাচ্ছি। আর আমার ছোট থেকেই সাজুগুজু করতেও অনেক ভালো লাগে, অন্যকে সাজাইতেও অনেক ভালো লাগে। আর এখানে আমার চাচাতো ভাই মানে আমার সঙ্গে দুষ্টামি করতেছিল, তাদের কাজই শুধু দুষ্টামি করার। আসলে বড় হয়েছি সব কিছুই মানে সহ্য করতে হয়, সবাই যে যা বলে সব কিছুই শুনতে হয়।
বড় খালামণি হয়েছি, বড় বোন হয়েছি তাদেরকে। আর এখানেই যে আমার আরেক কাকার মেয়ে এসে বলছে, আপু তুমি আমাকে শাড়ি পরাই দাও। তো আমি বলছি সবাই একটু করে অপেক্ষা করো, সবাইকেই সাজুগুজু করাই দিব। আর এই যে কনের বোনও রেডি হয়ে গেছে, শাড়ি পরে আসছে সাজার জন্য আমার কাছে। আর এখানে সাজুগুজু শেষ করেই ক্ষীরের প্লেট নিয়ে সবাই হচ্ছে ক্ষীরের টেবিলে বসার জন্য যাচ্ছে। এই তো চাচাতো বোনগুলিকেও কিন্তু আমি নিজে হাতে সাজুগুজু করাইছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদিও আমি পার্লারের কোনো কাজ জানি না, আমি নিজের মন মতো করেই সাজুগুজু করাই। আর এই তো সব ক্ষীরের প্লেট নিয়ে এক এক করে সব কিছু রাখতেছিলাম, কারণ এখানে বোন বসেই ক্ষীর খাবে। আর এখানে সুন্দর করে প্লেটগুলা সাজাইছে আমার নতুন ভাইয়ের বউ, মানে ভাই বউ আর কি। আর এই তো কনে এখানে বসে পড়ছে। আর বোনের বিয়েতে কিন্তু আমরা অনেক এনজয় করছি, অনেক আনন্দ করছি। তো আমার বোনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার বোনের জন্য সবাই অনেক অনেক দোয়া করবে যেন আমার বোন সুখী হয়, আল্লাহ যেন তাকে সুখী করে, আমার কাকার আমার মনের আশাটা যেন পূরণ হয়। তো আমার সব চাচাতো বোনগুলা এখানে কিন্তু বসে গেছে। আর কনেকে বাদে সবাইকেই আমি নিজ হাতে সাজাইছি। তো কেমন লাগছে সবাইকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই তো আমার কাকার মুখে কিন্তু একদমই হাসি নাই। তো মেয়েকে আসছে ক্ষীর খাওয়াইতে, আর আমার কাকা অনেক ইমোশনাল, মানে তার মধ্যে অনেক মায়া কাজ করে আর কি। মেয়েকে ক্ষীর খাওয়াচ্ছে, মনটা কিন্তু অনেক ভার ভার, আমার চাচিরও মনটা অনেক ভার। তো সবাই যাই হোক, সবাই আমার বোনের জন্য দোয়া করবে। আজকে আমার বোনের হলুদ সন্ধ্যা, আসলে এটা ছিল গতকালকের ভিডিও। তো আমাদের হলুদ সন্ধ্যার প্রোগ্রামটা করতে অনেক রাত হয়ে যায়, তাই আর কি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। আর এখানে আমি বোনকে বলতেছিলাম তুমি এক এক করে সুন্দর করে একটু পোজ দাও, আমি ফাঁকে থেকে দেখাইতেছিলাম আর আমার বোন পোজ দিচ্ছিল। মাশাআল্লাহ, আমার বোনকে কিন্তু অনেক সুন্দর লাগছে, যদিও আমার বোনের বয়সটা অনেক কম। সবাই আমার বোনের জন্য দোয়া করবে। আর এই তো আমার কনের মানে ভাই আর ভাই বউ বসে পড়ছে ক্ষীর খাওয়ানোর জন্য। তো ওরা এখানে টাকা নিয়ে মারামারি করতেছিল। তো ভাই বোনকে ক্ষীর খাওয়াচ্ছে, ভাইয়ের মুখে কিন্তু হাসি নাই, তবুও হাসতেছে, কারণ বোন ছোট বোনকে বিদায় দিবে, তাদের মনটাও অনেক খারাপ। যদিও বোনের সামনে আমরা কোনো মন খারাপ করছি না, হাসি খুশি থাকছি, তবুও মনের মধ্যে কষ্ট নিয়েই আর কি প্রোগ্রাম করতেছি। যাই হোক, সবাই দোয়া করবে। আর আমার এই ভাইটা কিন্তু অল্প কিছুদিন হলেই বিয়ে করছে, সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবে, তাদের দাম্পত্য জীবনও যেন অনেক সুখে হয়। তো এখানে ভাই আর ভাই বউ ক্ষীর খাওয়াচ্ছে, আর এই তো আমার হাজবেন্ড আর আমার পালা এবার ক্ষীর খাওয়ানোর জন্য। তো এখানে আমার ভাইয়ের ছেলেকে সুন্দর করে তার ফোপা উঠাই দিতেছিল।
এখানে আমি বসে এবার হচ্ছে আমার বোনকে ক্ষীর খাওয়াবো আর দুষ্টামি করব। আসলে পরে ভয়েসটা অ্যাড করা লাগছে, কারণ বাড়িতে অনেক পরিমাণ মিউজিক বাজতেছিল। আর এখানে আমি রেডি হয়ে গেছি ক্ষীর খাওয়ানোর জন্য। আসলে বোনকে না দিয়ে আমি নিজেই খেয়ে নিই ক্ষীর। তো আমার বোনটা অনেক হাসতেছিল আর বলতেছে, আপু তুমি এটা ভিডিও করছো, আমার অনেক লজ্জা লাগছে। আবারও আমি আমার বোনকে এইভাবেই ডস দিই। আসলে কম বেশি আমি সবাইকেই ক্ষীর খাওয়াতে গেলে এভাবে ডস দিই, আমার কাছে অনেক ভালো লাগে। আর অনেক মজা করছি বোনের বিয়েতে, সবাই আমাদের জন্য দোয়া করবে। তা আমার বোন বলছে আমি আর মিষ্টি খাবো না, তো ছোট বোনকে দিতে গেলাম, ছোট বোনও খাবে না। যাই হোক, তো এখানে বোনের ক্ষীর খাওয়ানো শেষ করে বোনকে একটু মিষ্টি মুখ করাইতেছিলাম। আর এদিকে বোনকে হচ্ছে ক্ষীর খাওয়ানো শেষ করে টাকা দিই। আরেক চাচাতো বোনকে বলি তুই কি খাবি? আর এখানে হচ্ছে আমার হাজবেন্ড ক্ষীর খাওয়াচ্ছে তার শালিকে। আসলে বোন আর হচ্ছে মানে জোড়াই জোড়াই সবাই খাওয়াচ্ছে আর কি। তো আমার ক্ষীর খাওয়ানোর পালা শেষ করেই আমার হাজবেন্ড আসছে ক্ষীর খাওয়াইতে। আর এই তো আমার ছোট বোনকে জিজ্ঞাসা করছে ক্ষীর নে, ও তো মানে ওর সঙ্গে দুষ্টামি করছে, ও খেপে গেছে। আর এটা হচ্ছে আমার চাচাতো বোন, মানে আমার বড় চাচার মেয়ে ক্ষীর খাওয়াচ্ছে আর তার হাজবেন্ড, তারা দুইজন পাশে দাঁড়াইছিল। আমি একটু চুপি চুপি ভিডিও করতেছিলাম। আর এইটা হচ্ছে আমার ছোট বোন। তো আমরা তিন বোন, মেজো বোনের হাজবেন্ড পছন্দ করে না ক্যামেরার সামনে আসা। তো ছোট বোনের ক্ষীর খাওয়ানো শেষ করেই আমার দাদি ক্ষীর খাওয়াই। আর আমার দাদি অনেক হাসতেছিল, অনেক মজার একটা মানুষ। সবাই সবার জন্য দোয়া করবেন। আর এখানে আমার ছোট বোন জামাই তার শালিকে ক্ষীর খাওয়াইতে আসছে, তো বলছে সবাই ক্ষীর খাওয়াচ্ছে, আমি একটু তোকে আপেল খাওয়াই। তো এটা নিয়ে ইয়ার্কি করতেছিল। আর আমার চাচাতো বোনকে বলছে নে খা ক্ষীর। তো এভাবে সবাই দুষ্টামি করতেছিলাম। আর দুষ্টামি শেষ করে কিন্তু মজার একটা কাহিনী আছে, এটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই তো আমার চাচাতো মানে নতুন ভাবি আর কি আমার হাজবেন্ডের সঙ্গে নাচার জন্য দুলাভাই দুলাভাই গানে অনেক টানাটানি করতেছিল। আর আমার হাজবেন্ড তো আর এই যে আমার সেই ভাই আসছে ক্ষীর খাওয়াইতে, একটা মজার জিনিস। তো ভাই এখানে পঞ্চাশ টাকার নোট দিয়ে এমনভাবে দিচ্ছে যে মানে ব্যাংকের চেক হাতে ধরাই দিল। আর এখানে আমার দাদি নাচানাচি করতেছিল। আর এখানে সবাই দাঁড়া হয়েছে ছবি ওঠানোর জন্য। আমার হাজবেন্ড, বোনের হাজবেন্ড, বোন, ভাবি সবাই দাঁড় হয়েছে ছবি তোলার জন্য, মানে সবাইকে একসঙ্গে করে ছবি ওঠানো হচ্ছে। এই তো আমার ফুপু, দাদি সবাই আছে, সবাই সবার জন্য দোয়া করব। আর বিশেষ করে আমার বোনটার জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবে। আর আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে হচ্ছে আমার ছোট কাকার মেয়ে, সেজো কাকার মেয়ে, আরেক সব কাকার মেয়েরাই নাচানাচি করতেছিল। আর এই তো কনের ভাইয়ের মুখে কিন্তু হাসিটা কম, তারপরেও সবার সামনে হাসি দেখাচ্ছে, সবার সাথে আনন্দ করতেছে, এনজয় করতেছে। সবাই দোয়া করবে। আমার কাছে অনেক ভালো লাগছে বোনের ছোটো মোটো একটা প্রোগ্রাম, তারপরেও সবাই অনেক এনজয় করছি। আর এটা অনেক রাত ছিল, যদিও আমিও নিজেও নাচানাচি করছি যতটুকু হয়েছে। আর এখানে আমার মানে ভাই বোন আমাকে টানতেছে আর আমার হাজব্যান্ডকেও নিয়ে আসছে, কারণ বড় দুলাভাই নাচতে হবে এটা বলে। তো সবাই তার কথায় হাসতেছে আর দুলাভাই গান দিছে, দুলাভাইকে নিয়েই নাচানাচি করতেছে, সাথে কিন্তু আমিও আছি। তো আমার এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো। আর গ্রামের বিয়েতে কিন্তু অনেক মজা হয়, যতটুকু পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আসলে অনেকেই গ্রামের মানুষ, অনেকেই ক্যামেরার সামনে আসে না। আর এখানে স্বাস্থ্য বোনগুলো সুন্দর করে নাচতেছিল, আমার কাছে দেখে অনেক ভালো লাগছে মাশাআল্লাহ। তারা অনেক কিছুই পারে, যদিও আমরা ছোট ছোট টাইমে কাকারে অনেক ভয় পাইতাম, কিন্তু এখনকার মেয়েরা আর একদমই ভয় পায় না। আমার ছোট বোনটা নাচতেছিল, ছোট কাকার মেয়ে, মাশাআল্লাহ অনেক সুন্দর নাচ করতে পারে। তো এই তো আজকে হচ্ছে হলুদের প্রোগ্রাম ছিল, তোমাদের সঙ্গে শেয়ার, গতকালকের এটা হলুদের প্রোগ্রাম ছিল, তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর সবাই আমার বোনটার জন্য দোয়া করবে। আর এখানে কালো চশমা পরাই দিছে আমার চাচাতো ভাই, সেটা নিয়েই সবাই আমরা হাসতেছি। আর এখানে আমার ভাইও মন খারাপ করে আছে। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।